আমাদের রাজ্যে
আগামী উনত্রিশ থেকে একত্রিশে জানুয়ারি আয়োজিত হবে CPIM এর সম্মেলন। সম্মেলনের বিষয়ে বিস্তারিতভাবে কি জানান জিতেন্দ্র চৌধুরী সংবাদ মাধ্যমের সামনে, তা শুনবো একবার।
প্রচেষ্টা বিগত এই দুই হাজার পনেরো সাল থেকে যে কিভাবে পার্টির নেতৃত্বের মধ্যেও কমিটিতে এবং নেতৃত্বে অভিজ্ঞ আর নবীনদের মধ্যে একটা ব্যালেন্স তার বিন্যাসে আনা যায়, ধারাবাহিকভাবে কিভাবে আমরা নতুন প্রজন্মকে আমাদের লড়াই সংগ্রামে, আমাদের রাজনীতিতে আমরা তাদেরকে অন্তর্ভুক্ত করতে পারি, সেই প্রচেষ্টা জারি আছে। এবং এবারও এখন অবধি যে সম্মেলনগুলো হয়েছে সেখানে যে রিপোর্ট এসছে, আমাদের এই ব্রাঞ্চ সম্মেলনগুলোতে যারা নেতৃত্বে এসছেন সেখানে প্রায় এক চতুর্থাংশ নেতৃত্ব অর্থাৎ সেক্রেটারি নতুন মুখ, পঁচিশ দশমিক ছয় আট শতাংশ। লোকালগুলোর ক্ষেত্রেতে তেত্রিশ দশমিক আট শূন্য অর্থাৎ এক তৃতীয়াংশ এই লোকাল কমিটির সেক্রেটারি তারা হয়েছেন নতুন মুখ। মহকুমা আমাদের চব্বিশটা, তার মধ্যে চব্বিশটার মধ্যে ষোলোটা মহকুমাতে সেখানে এসছে এই নেতৃত্বে অর্থাৎ সম্পাদকের চেয়ারে নতুন ইতে টু থার্ড ইয়ে টু থার্ড তিন ভাগের দুই ভাগ। আর চব্বিশটা আমাদের এই সরি বলছি ইয়েতে আটটা আমাদের যে জেলা, এই আটটা জেলাতে যে এই থ্রি ফোর্থ অর্থাৎ আটজনের মধ্যে ছয়জন আমাদের সম্পাদক নতুন মুখ। এইভাবে পার্টি এটাকে নবীনের সাথে প্রবীণের মিশেলে বর্তমান সময়ের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য ঠিক সেরকমভাবে তৈরি করার চেষ্টা হয়েছে এবং দারুণভাবে আমাদের রাজ্যে খুব মসৃণভাবেই আমাদের এই কর্মপ্রণালী এবার সম্পন্ন হয়েছে। এখন রাজ্য সম্মেলন, এই সম্মেলনে মোট চারশো এগারো জন, ফোর হান্ড্রেড ইলেভেন ডেলিগেট। এই চারশো এগারো জনের মধ্যে চুয়াত্তর জন হলো বর্তমান রাজ্য কমিটির যারা সদস্য যারা আছে। এই চুয়াত্তর জন বাদে চারশো এগারো জনের মধ্যে বাকি সবাই হবেন সবাই এই যে সম্মেলনগুলি হলো এক একটা ধাপ থেকে, ব্রাঞ্চ থেকে লোকাল, লোকাল থেকে মহকুমা, মহকুমা থেকে জেলা, অর্থাৎ জেলা থেকে নির্বাচিত হয়ে চুয়াত্তর জন বাদ দিলে পরে বাকি যারা তারা সবাই নির্বাচিত হয়ে আগামী এই উনত্রিশ তারিখের প্রতিনিধি সম্মেলনে তারা অংশগ্রহণ করবে।
তো এই হলো ইয়েতে। আর উনত্রিশ তারিখে আমাদের এই প্রকাশ্য সমাবেশ হবে। তো প্রকাশ্য সমাবেশ সম্পর্কে ইতিমধ্যেই আমরা না বললেও আপনারা আমাদের সাথে কথা বলেছেন, আমরা টাইম টু টাইম জানিয়েছি যে ছাব্বিশে ডিসেম্বর তারিখে আমাদের যখন তারিখটা ফাইনাল হয়, ছাব্বিশে ডিসেম্বর আমরা এই স্পোর্টস কাউন্সিলে আমরা দরখাস্ত করি, স্বামী বিবেকানন্দনে আমরা বিবেকানন্দ ময়দানে আমরা প্রকাশ্য সমাবেশ করব। এবং স্পোর্টস কাউন্সিল থেকেও আমাদেরকে স্পষ্ট জানানো হয় যে না, ওই দিন অবধি তাদের কাছে উনত্রিশ, তিরিশ, একত্রিশের কোনো বুকিং নেই, কোনো রাজনৈতিক দলেরও নেই, কোনো সংগঠনেরও নেই, কোনো এনজিওরও নেই এবং সরকারের কোনো দপ্তরেরও নেই। ছাব্বিশ তারিখে আমাদের দরখাস্ত জমা পড়ার পর সম্ভবত ছয় কি সাত তারিখ আমাদের কাছে চিঠি আসে স্পোর্টস কাউন্সিল তরফ থেকে, এবং সে চিঠিটাও লেখাটা খুবই মজার। সম্ভবত উনত্রিশ তারিখে আপনাদেরকে মাঠ দেওয়া যাচ্ছে না।